Gravity. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব Gravity কীভাবে আবিষ্কার হয়েছে এবং গ্র্যাভিটির জিনিসটা, মূল এসেন্সটা আমরা বোঝার চেষ্টা করব। স্যার জোহানেস কেপলার এর আগে আবিষ্কার করে গেছেন যে হচ্ছে যে যে প্ল্যানেটগুলো আছে সেগুলো সূর্যের চারপাশে ঘুরছে এবং ইলিপ্টিক্যাল অরবিটে ঘুরছে। ইলিপ্টিক্যাল অরবিটে ঘুরলে উনি অঙ্ক করে দেখিয়ে দিয়েছেন যে ওই প্ল্যানেটগুলো যেভাবে অবজারভেশন করা হয়, যে সেগুলো কয়টা বাজে উঠে কয়টা বাজে ডুবে, আকাশে কখন কোথায় থাকবে, সেগুলো প্রিডিক্ট করা যায় স্যার জোহানেস কেপলারের মডেল থেকে, অর্থাৎ প্ল্যানেটারি মোশনের যে মডেল সেখান থেকে। সেখান থেকে ওনার তিনটা সূত্র আছে। ওই তিনটা সূত্রের মানে সবথেকে মূল কথা হচ্ছে যে পৃথিবী সূর্যের চারপাশেই ঘুরছে। এখন ঘুরছে তো ঘুরছে, সেটা ইলিপ্টিক্যাল অরবিটে ঘুরছে। এখন এরপরে প্রশ্ন চলে আসে, কিন্তু সেই জিনিসটা কেন ঘুরছে, অর্থাৎ কে তাকে ঘুরতে বাধ্য করতেছে? মহাবিশ্বে কোনো কিছু তো আপনা আপনি হয় না, তো নিশ্চয়ই সেখানে এমন কিছু একটা আছে যেটা এই প্ল্যানেটগুলোকে সার্কুলার মোশনে ঘুরতে বাধ্য করতেছে। এখন এই জিনিসটা চিন্তা করতে করতে স্যার আইজ্যাক নিউটন বসলেন আপেল গাছের নিচে, এবং ওই জিনিসগুলো চিন্তা করতে করতে টস করে একটা আপেল ওনার মাথায় পড়লো। এবং এই আপেল পড়ার পরে উনি চিন্তা করলেন আসলে আপেলটা পড়লো কেন? উনি যেহেতু এটা নিয়েই চিন্তা করতেছেন, তখন হচ্ছে যে ওনার মাথায় আসলো, আরে আপেলকে তো হয়তো পৃথিবী টানতেছে। সেই তাই সেই চিন্তা ভাবনা থেকে উনি আবিষ্কার করলেন Gravity. উনি হাইপোথেসাইজ করলেন যে হচ্ছে Gravity এমন একটা ফোর্স যেটা হচ্ছে একটা প্ল্যানেট অথবা মহাবিশ্বের যে কোনো বস্তু একে অপরকে সেন্টারের দিকে টানবে। সেটা মানে প্ল্যানেট হোক, সেটা আপেল হোক, আমি হোক, আমিও কিন্তু পৃথিবীকে টানতেছি, পৃথিবী আমাকে টানতেছে, সবকিছু সবকিছুকে আকর্ষণ করবে ফিজিক্যালি। এবার সেখান থেকে বোঝা গেল যে আসলে সার্কুলার মোশন যদি কোনো অবজেক্টে থাকতে হয়, অর্থাৎ কোনো কিছু যদি বৃত্তাকার পথে ঘুরতে হয়, তাহলে সেখানে একটা সেন্ট্রিফিউগাল ফোর্স দরকার হবে, যেটা M V square by R সূত্র দিয়ে বের করা যাবে। অর্থাৎ কোনো কিছু যদি বক্রপথে ঘোরে, অর্থাৎ সার্কুলার পথে ঘোরে, তাকে কোনো কিছু সেন্টার দিয়ে টানতে হবে। যেহেতু পৃথিবী আর সূর্যের মধ্যে কোনো সুতা বা এরকম কিছু নাই যে টান দিবে, তাহলে নিশ্চয়ই সেখানে কোনো একটা অদৃশ্য ফোর্স আছে যেটাকে আমরা বলতেছি Gravity. এবং সেটা এই যে ঘূর্ণনের কারণে যে সেন্ট্রিফিউগাল বা সেন্ট্রিপেটাল যে ফোর্স আছে সেটার মানের সমান হবে গ্র্যাভিটির মান। তাহলে আমরা যদি পৃথিবী আর চাঁদকে ধরি, তাহলে চাঁদ পৃথিবীকে টানতেছে, আবার পৃথিবী চাঁদকে টানতেছে, দুটার মধ্যে একটা গ্র্যাভিটির কারণে একটা পুল আসতেছে, অর্থাৎ চাঁদকে পৃথিবী টেনে ধরে রাখছে। সেটা নিশ্চয়ই তার দুইটার মাসের সমানুপাতিক হবে, সেজন্য আমাদের গ্র্যাভিটির সূত্রে mass M one M two আছে উপরের দিকে, এবং সেটা তাদের দূরত্বের সাথে সাথে বৃদ্ধি পাবে, সেজন্য সেখানে দূরত্ব স্কোয়ার দিয়ে ভাগ দেওয়া হয়েছে। তাহলে Gravity এমন একটা ফোর্স যেটা বস্তুদ্বয়ের হচ্ছে যে ভর আছে সেই দুইটার সাথে সমানুপাতিক হারে বাড়তে থাকবে, তাদের মধ্যকার যে দূরত্ব, দূরত্বের সাথে সাথে সেটা কমতে থাকবে। এভাবে হচ্ছে যে গ্র্যাভিটি ফোর্সটা বের করা যায়। নিউটনের গ্র্যাভিটির সূত্র আবিষ্কার হওয়ার পরে আমরা আমাদের ইউনিভার্স সম্পর্কে আমরা আমাদের আইডিয়া আরও আরও প্রোফাউন্ড হলো। এখন একটা বেসিস পাওয়া গেল যে আসলে কিসের কারণে এই প্ল্যানেটগুলো সূর্যের চারপাশে ঘুরছে, এবং সেটা এই নিউটনের সূত্রের সাথে একদম হান্ড্রেড পার্সেন্ট অবজারভেশনের সাথে মিলে যায়, এবং প্ল্যানেটগুলা কোন জায়গায় থাকা উচিত সেটাও কিন্তু চলে আসে এই নিউটনের সূত্র থেকে। এবং প্ল্যানেটগুলার অরবিট হিসাব করে এই নিউটনের সূত্র দিয়ে গ্র্যাভিটি হিসাব করে কিছু ম্যাথমেটিশিয়ান একটা প্ল্যানেট পর্যন্ত আবিষ্কার করেছেন, যেটা হচ্ছে যে এই নিউটনের সূত্র দিয়ে সেই গ্র্যাভিটির কারণে সেই প্ল্যানেটটা কোন জায়গায় থাকা উচিত সেটা ম্যাথমেটিক্যালি হিসাব করে বের করার পরে। এভাবে হচ্ছে যে এই নিউটনের সূত্রটা আমাদের ডেলি লাইফে চলে আসছে এবং আমাদের ডে টু ডে লাইফে এটা কিন্তু অনেক ডমিনেন্ট করে। যেমন সিভিল ইঞ্জিনিয়াররা এই গ্র্যাভিটি লোড হিসাব করেই কিন্তু বিল্ডিং ডিজাইন করে এবং সবগুলা স্ট্রাকচার ডিজাইন করে। তার উপরে আমাদের মহাবিশ্বের লার্জেস্ট স্কেলে আমরা যা কিছু দেখি, গ্র্যাভিটি, গ্যালাক্সি কিংবা সোলার সিস্টেম, অন্যান্য স্টার, এগুলো সবগুলা কিন্তু গ্র্যাভিটির সাথেই ডমিনেট করতেছে এবং গ্র্যাভিটির কারণে এগুলো সব হোল্ড টুগেদার করতেছে। এটার মাধ্যমে আমরা আমাদের ইউনিভার্স সম্পর্কে আরও আরও অনেক বেশি জানতে পেরেছি এবং ইউনিভার্সের মধ্যে আমরা কিছু কমন সূত্র পেয়েছি, যেটা আমাদের নলেজকে আরও অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। নিউটনের যে গ্র্যাভিটি সূত্র ছিল সেখানে সামান্য পরিমাণে ভুল আছে, সেটা সংশোধন করে দিয়ে গিয়েছেন আলবার্ট আইনস্টাইন। উনি জেনারেল থিওরি অফ রিলেটিভিটি দিয়ে এটা বলে গিয়েছেন যে হচ্ছে আসলে গ্র্যাভিটি হচ্ছে যে কোনো একটা ম্যাসিভ অবজেক্ট স্পেস এবং টাইমের যে ফ্যাব্রিক আছে সেটার উপরে যে কার্ভেচারটা সৃষ্টি করবে সেটা, অর্থাৎ কোনো একটা মশারির উপরে যদি কোনো একটা বল বা বালিশ দেন তাহলে সেখানে একটা বড় গর্ত তৈরি হবে, যত বেশি ভারী অবজেক্ট দিবেন তত বড় গর্ত হবে, সেটা সেটার গ্র্যাভিটি তত বেশি হবে। এইভাবে হচ্ছে যে আলবার্ট আইনস্টাইন গ্র্যাভিটির সংজ্ঞা দিয়ে গেছেন, যেটা গ্র্যাভিটির মডার্ন সংজ্ঞা বা মডার্ন আন্ডারস্ট্যান্ডিং, যেটার মাধ্যমে অনেক অনেক কিছু আমরা জানতে পারতেছি। ব্ল্যাক হোল আবিষ্কার হয়েছে, গ্র্যাভিটেশনাল ওয়েভ আসছে, যেটা আমাদের গ্র্যাভিটির মডার্ন আন্ডারস্ট্যান্ডিং। কিন্তু স্টিল নিউটনের সূত্র দিয়েই আমরা অনেক কিছু ব্যাখ্যা করতে পারি। Thank you for watching.